আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার Thanthania বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। আমরা আসছি পাট বাজারে। পাটের বাজারে আসি দেখলাম যে ব্যবসায়ীদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, কারণ ইন্ডিয়া থেকে যে আমাদের বেশিরভাগ কাঁচা পাটগুলো ইন্ডিয়ার যেত বা ইন্ডিয়া নিত, কিন্তু গতকাল একটা রিপোর্ট আসছে যে ইন্ডিয়া কাঁচা পাট বা পাটজাত কিছু পণ্যের উপরে তারা নিষেধাজ্ঞা দিয়েছে। ব্যবসায়ীদের মাধ্যমে এখন কি হবে জানি না, তো ব্যবসায়ীদের মাধ্যমে একটা আতঙ্ক তৈরি হয়েছে। আমরা দুই দিন আগেও দেখছিলাম যে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পঞ্চাশ বা তেতাল্লিশশো টাকা দরে বিক্রি হয়েছে, কিন্তু আজকে ব্যবসায়ীদের মধ্যে একটু আতঙ্ক থাকার কারণে তারা পাটের যে যে স্বতঃস্ফূর্ত ভাব, সেই স্বতঃস্ফূর্ত ভাবটা আমরা দেখতেছি না। তারপর আমরা ব্যবসায়ীদের মাধ্যমে কথা বলবো, কৃষকদের মাধ্যমে কথা বলবো যে দাম কেমন হচ্ছে। একটু সাথে থাকুন, দেখতে থাকুন। আমার ভাই এক গাড়ি পাট নিয়ে আসছে, পাট নিয়ে আসছে, পাটটা দাম হয় না এখনো, আমরা দাম জেনে জানাবো।
হ্যাঁ, দাম হয় নাই।
ভাই পথে কি দাম দেখাইছেন?
না না, দাম দেখায়নি আন্তরিক।
আজকে প্রথম নিয়ে আসলেন এর আগে আনছেন?
হ্যাঁ, কালকে গেছে, কালও বিক্রি করছি
কত করে কাল গতকাল কি দরে বিক্রি করছেন?
উনচল্লিশশো, বালিয়ার বালিয়ার বাজার।
কোন বাজারে? বাইলে বালিয়াগুটি বাজারে উনচল্লিশশো টাকা দরে বিক্রি করছে ভাই।
হ্যাঁ, বালিয়া বালিয়াঘাটে। হ্যাঁ,
আজকে এখনো দাম হয় নাই, দাম হইলে হয়তো আমরা জানাই দিব। কয় মণ পাট নিয়ে আসছেন?
পাট হলো তিন মন সতেরো কেজি।
ফলন কেমন হয়েছে?
ফলন নাই, ফলন একবারই নাই।
ফলন কম এবার না? ফলন কারণ কি? ফলন কম বৃষ্টির কারণে।
পাট নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে।
অনেকে বলছে অনেক জায়গায় খরার কারণে নষ্ট হয়েছে, অনেকে বলেছে বৃষ্টির কারণে নষ্ট হয়েছে।
হ্যাঁ, না না, বৃষ্টি পায়ে পানি বেজে গেছে, পাট নষ্ট হয়ে গেছে।
না, এই আসলে সাধারণত এই বৃষ্টির সিজন নিচু জমিতে পানি জমবে এটাই স্বাভাবিক। তবে এই নিচু জমিতে যে পাটগুলো ছিল এই পাটগুলো মরে গেছে, এই কারণে তারা আগে আগে কেটে নিয়ে আসছে। আমরা দামটা জেনে জানাবো কি দাম হয়, আমাদের একটু জানাবেন। এই ভাই এই পাটটা উনচল্লিশশো টাকা ধরে বিক্রি করছিল, কিন্তু আজকে ব্যবসায়ী ভাই বলতেছে, ব্যবসায়ীদের মধ্যে একটা আতঙ্ক বলছিলাম যে একটা আতঙ্ক বিরাজ করতেছে যে দাম কি হয়, কোন দিকে যায়। আজকে এটা ভাই সাতত্রিশশো টাকা বলছে। এদিকে কৃষক ভাই আসলে শুনে আসলে বিরক্ত হয়ে গেছে যে সাতত্রিশশো টাকা, কালকে এই পাটটাই উনচল্লিশ টাকা বিক্রি করছে, কিন্তু ব্যবসায়ী ভাই সাতত্রিশশো টাকা বলার পরে সে গাড়ি ঘুরিয়ে বাড়ির দিকে নিয়ে যেতেছে, তার মানে সে সাতত্রিশশো টাকা ধরে বিক্রি করবে না। পাটের বিষয়ে আমরা সবসময় মালিক ভাইয়ের সাথে পরামর্শ করি বা কথা বলি। আজকে মালিক ভাই কি দরে পাট কিনতেছে বা পাটের ভবিষ্যৎ কেমন, একটা ব্যবসায়ীদের মাধ্যমে একটা আতঙ্ক আতঙ্ক ভাব মনে হয়েছে, আসলে এ সম্পর্কে পাট কেমন কিনতেছেন আর কি আপনার কাছে কেমন মনে হয়েছে?
বাজারটা একটু ওই ইন্ডিয়ার পর বার করতেছে তো একটু ভয় ভয় লাগতেছে সবারই। হ্যাঁ, বাজারটা আজকে আমি ভালো পাটটা মানে চার হাজার তো একচল্লিশশো কিনছি, উইডিং পাট যারে বলে বাস পাট, ওটা কিনতেছি। হ্যাঁ, বাস পাট চার হাজার তো একচল্লিশশো কিনছি।
আর পুরাতন পাটটা কেমন কিনতেছেন?
পুরান পাটটা আজ মনে করেন যে একচল্লিশশো বিয়াল্লিশশো বিক্রি হবার লাগছে, কিন্তু পুরান তার এখন নাই, আটে পাটি নাই, পাটি নাই আটে। এখন ধরেন আর দিন পনেরো পরে তো এটা বোঝা যাবে, আর কোন দিকের মোড় কোন দিক দিয়ে যায় এটা বোঝা যাইতেছে না।
সাধারণ যারা কৃষক তাদেরকে আমরা কি বলবো যে তারা একটু এক সপ্তাহ অপেক্ষা করবে নাকি?
মানে তাকে এক সপ্তাহ অপেক্ষা করতে কইলাম, যদি বাজার না বাড়ে তাহলে তাকে কাছে একটা দুর্নীতিতে পড়লাম না।
এটা স্বাভাবিক।
হ্যাঁ, কারো কোনো ওই সপরামর্শ দেবো না, দুপরামর্শ দেবো না, দুর্পরামর্শ দেবো না, কারণ যে কপালে যা আছে তাই হবে। একজনের কইলাম যে তুমি পাট রাইখে দাও, যদি পরে বাজার আরো পড়ে হেদাই নিবি কিনা
তাহলে কথা এমনই যে বিষয়টা হলো আজকে মানুষের মধ্যে একটু ব্যবসায়ী গতকাল রিপোর্টটা হয়েছে, হয়তো দুই একদিন গেলেই আসলে বিষয়টা বোঝা যাবে যে পাটের দাম বাড়বে না কমবে বা এসে থাকবে। আসলে যতটা মনে হইতেছে না আসলে পাটের দাম এত কমবে না, আমার ধারণা যে পাটের দাম যে আটত্রিশশো, সাতত্রিশশো, উনচল্লিশশো এর মধ্যে থাকবে বা কম বেশি হইতে পারে, এটা আমরা বলতে পারি না। তবে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। যদি মনে আতঙ্কিত হয় কেউ, একদিন দুদিন ভাত দিয়ে বিক্রি করতে বলবো। যে প্রিয় দর্শক, এই হলো পাটের আপডেট। আজকে তার মালিক বাড়ির মাধ্যমে জানলাম সে একচল্লিশশো সর্বোচ্চ একচল্লিশশো টাকা করে পাট কিনছে সর্বোচ্চ, এবং মান অনুযায়ী দাম। আসলে পাটের তো কোয়ালিটি শেষ নাই, কোয়ালিটি অনুযায়ী দাম বিক্রি হচ্ছে। এ হলো পাটের সর্বশেষ আপডেট। আমরা আরেকটু দেখার চেষ্টা করবো, যদি পাট পাই আপনাদের দেখাবো, সাথেই থাকুন।
না কি।
প্রিয় দর্শক, আর একটা পাট আসছে, আমরা কথা বলছি কৃষক ভাইয়ের সাথে। কৃষক ভাই সরাসরি হাসান ভাইয়ের ঘরে দিবে, দাম দর হয় নাই, দাম হইলে হয়তো জানা যাবে। কয় মণ পাট নিয়ে আসছেন?
কইছে কে?
কয় মণ পাট আসছে ভাই?
আনছি পাঁচ মন।
এই আজকে প্রথম নিয়ে আসলেন নাকি এর আগে বিক্রি করছেন?
না, এর আগে বেশি,
গতকাল নিয়ে আসছিলেন?
গত আটে আনছিলাম।
গত হাটে কি দরে বিক্রি করছেন?
গত কত বেছিলি?
চার হাজার পঞ্চাশ টাকা করে।
গত হাটে চার হাজার পঞ্চাশ টাকা। আজকে কয় মণ নিয়ে আসছেন?
আজকে পাঁচ মণ আছে।
পাঁচ মণ। আজকে কেমন আশা আশা করতেছেন, দাম কেমন দাম হবে?
আজকে তারা বাড়তি একটু দেওয়ার দরকার, তাদের তো খরচ যাওয়া হইতেছে, তা তো মনে করেন আমাকে তো কৃষকের যে দাম আর যেভাবে মনে করেন কষ্ট হইতেছে মনে করেন পাটের ব্যাপারে, তাতে তো মনে করেন পারতে হইতেছে না পাটে।
পাট কি সব কেটে ফেলছেন নাকি কেবল শুরু করছেন?
না, কেবল শুরু করছি।
আগে আগে কেটে কেটে ফেললেন নাকি বাস পাট নাকি মূল পাট?
না, এটা মূল পাট বা ওই পানি এসে গেছে।
আগে আগে কেটে ফেললেন কেন? জমিতে পানি এসে গেছে ভাই।
হ্যাঁ, বন্যার পানিতে তো অনেক ক্ষতি হয়ে গেছে, পাটের তো অনেক ক্ষতি হয়ে গেছে।
না আসলে এই নিচু এলাকায় এখন বৃষ্টির সিজনে নিচু এলাকায় পাটি,
হ্যাঁ, পাটের যে ক্ষতি এই বছর হয়েছে মনে করেন পাটে বিশাল আকারে মনে করেন ক্ষতি হয়ে গেছে।
গত বছর কি এই সময় জমিতে পানি আসছিল না?
না না, পানি আসে নাই, পানি আসে আরো মনে করেন আরো বিশ দিন পরে, আষাঢ় মাসের লাস্টে যায় পানি আসে।
আসলে আসলে পনেরো পনেরো বিশ দিন পরে আসলে হয়তো পাটটা পরিপক্ক হয়ে যেত, পাটের ফলনটা ভালো হতো। কিন্তু আজকে এবার দেখা যায় একটু আগে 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 পানি চলে আসছে, এই কারণে পাটের জমিতে পানি আসার কারণে পাট আগে আগে কেটে ফেলা হয়েছে। প্রিয় দর্শক, দামটা জানলে হয়তো আমরা কৃষকের মাধ্যমে দামটা জেনে আপনাদের জানিয়ে দেবো। পাট কিন্তু ধীরে ধীরে আসতেছে, পাটের আমদানি বাড়তেছে। ভাই এক গাড়ি পাট নিয়ে আসছে, দেখে মনে হচ্ছে পুরাতন পাট, পুরাতন পাট নিয়ে আসছেন, পাটের দাম হয় নাই, ওইদিকে দেখান নাই পথে ভাই, দাম দেখায় না।
হ্যাঁ, না না, পথে দেয়নি।
তো পুরাতন পাট, পাটের কোয়ালিটি মোটামুটি ভালো, দামটা জেনে আমরা জানাবো। আমরা কয়েকটা পাট দেখছি, বাজারে একটা সমস্যা আছে যে দামটা সাধারণত আগে জানা যায় না, বাজারে ঘরে দেওয়ার পরে তারপরে যে স্লিপ দেয়, স্লিপের মাধ্যমে আমরা দামটা জানতে পারি। এই কারণে আমরা দামটা আগে আগে বলতে পারতেছি না, বা কৃষক ভাইদের সাথেও ওইভাবে দাম দর কষাকষি হয় না, স্লিপ দেওয়ার পরে বোঝা যায় যে কত টাকা দাম দিল।
উনচল্লিশশো টাকা দাম দিল,
আমরা একটা পাট দেখাইছিলাম, দুইটা দুইজন ব্যবসায়ী কৃষক ভাই পাট নিয়ে আসছিল, পাটের দামটা আমরা জানাইতে পারিনি। কত দাম ধরলো আজকে?
উনচল্লিশশো টাকা দাম দিচ্ছে,
উনচল্লিশশো টাকা। এই পাটটা কতদিন কি দরে বিক্রি করছিলেন? উনচল্লিশশো টাকাই।
না একচল্লিশশো বিক্রি, একশো।
একচল্লিশশো বিক্রি করছে, আজকে উনচল্লিশ টাকা দিল। আপনি দুটোই দুটোই একই দাম দিচ্ছে, উনচল্লিশশো টাকা।
ওই একই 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 দাম, একই দাম।
প্রিয় দর্শক, এটা উনচল্লিশশো টাকা দাম ধরছে। আমরা পাট দেখাইছিলাম, দাম দেখাইতে পারিনি। আবার দেখি যে আরো দুই গাড়ি পাট আসছে, এটার আমরা দাম বলতে পারি নাই। তবে পাটের আমদানি আস্তে আস্তে বাড়তেছে। এখন দামটা যদি কৃষক সঠিক দাম পায় তাহলে কৃষকের মনে শান্তি। এর পাটের সর্বশেষ আপডেট আজকে আমরা সর্বোচ্চ উনচল্লিশশো টাকা পর্যন্ত আমরা জানতে পারছি। এই হলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অতিরিক্ত প্রয়োজন না হলে পাটের আপনারা বাজারটা দেখে যাচাই করে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।